আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি ভাই ভাই ফার্নিচার অ্যান্ড ডোরে। আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সহযোগিতা করবে বাদন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো আছি। ভাই আপনাদের শপের লোকেশনটা কি?
আমাদের শপটি আছে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর আসলে বসিলা ব্রিজ পারে ঘাটা চৌরাস্তা রাস্তায় ভাই ভাই ফার্নিচার অ্যান্ড ডোর।
ভাই ভাই ফার্নিচার অ্যান্ড ডোর। তো ভাই আপনাদের নাকি নতুন নতুন অনেক প্রোডাক্ট এসেছে,
ভাই আজকে কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিও থাকবে একদম সম্পূর্ণ নতুন প্রোডাক্ট ভাই।
তো ভাই আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
আমাদের ভাই যে নিজস্ব পিক আপ দ্বারা ভাই ডেলিভারি দেওয়া হয়, নিজস্ব পরিবহন ডেলিভারি দেওয়া হয় ভাই।
নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি দেওয়া হয়। ও ভাই এটার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, গর্ভবতী ফার্নিচার নিয়ে যাবেন, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
সাথে হোম ডেলিভারি একদম ফ্রি। এটা কি ঢাকার ভিতরে না ঢাকার বাইরে?
64 জেলায়, বাংলাদেশ 64 জেলায় 68 টাকা কেনা ভাই, হোম ডেলিভারি একদম ফ্রি ভাই।
হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে। তো ভাই আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে একটা সোফা সেট দিয়ে শুরু করুন ভাই।
সোফা সেট দিয়ে শুরু করবেন।
এটা 5 সিটের সোফা সেট ভাই, 2 2 1।
5 সিটের সোফা সেট, 2 2 1, টি টেবিল তিনটা থাকবে একদম ফ্রি।
এর সাথে তিনটা টি টেবিল একদম ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
ভাই এটা কি 3 2 2 নেওয়া যাবে?
ভাই 3 1 1 নেওয়া যাবে।
ওয়াও, এটা কোন কাঠের?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 25,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দিবেন না? ভাই একটু ডিসকাউন্ট দেন। 23,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
ওয়াও, এরপরে কি আছে ভাই?
এরপরে দেখেন এটি 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই, একদম আপডেট কালেকশন ভাই, একদম আপডেট কালেকশন।
6 চেয়ারের ডাইনিং টেবিল, একদম আপডেট কালেকশন। ভাই এটা কোন কাঠের?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠ, মিস্ত্রি গ্যারান্টি ভাই, মিস্ত্রি চেক আপ করে মাল নেবেন ভাই
পুরোটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের, ম্যাস্টার গ্যারান্টি থাকবে। ওয়াও, ভাই কি ডেলিভারি চার্জ ফ্রি না?
সব সময় ভাই।
ভাই এটার প্রাইস কত?
এটা প্রায় 27,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দেন, মাত্র 23,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
যারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন তাদের জন্য আরও 1,000 ডিসকাউন্ট,
ওয়াও, স্ক্রিনশট দিলেই আরও 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকা পেয়ে যাবে 6 সিটের একটা ডাইনিং টেবিল।
আরও 1,000 ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকা, সাথে হোম ডেলিভারি ভাই, এবং সাথে 20 বছর লিখিত গুণ গ্যারান্টি, ডাইরেক্ট লেখা 20 বছরের গুণে দেবে, একটা মাল চেঞ্জ করে নিয়ে দেবেন।
ভাই মেমোতে লিখিত থাকবে। ওয়াও, ভাই আপনার পাশে কি আছে এটা?
পাশে একটা বক্স কাট ভাই।
ভাই বক্স খাট, সেই বক্স না ফুল বক্স?
জি ভাই, এটা কিন্তু ভাই ফুল বক্স কাট, এটা 6 ফিট বাই 7 ফিট ভাই, এটা 2 ইঞ্চি ফিট আছে।
কয় ফিট বা কয় ফিট? কত ইঞ্চি ফিটনেস? ভাই এটা ডিজাইন করতে কতদিন সময় লাগে?
এটা ভাই ডিজাইন কিন্তু ব্যাপক সমান আছে, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, head side leg side same কাজ করা ভাই।
Wow, head side leg side দুটো সেম ডিজাইন থাকবে।
এরকম কোনো জায়গা বাইক নাই যে আমার নকশা না নেয় ভাই, নকশায় ভরপুর।
ওয়াও, বেশ সুন্দর একটা খাট। ভাই এটা কোন কাঠের?
এটা অরিজিনাল আকাশমণি কাঠ।
ভাই প্রাইস কত?
এটা প্রাইস 40,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 37,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দেন, মাত্র 26,000 টাকা,
স্ক্রিনশট দিয়ে আরও 2,000 ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকা।
মাত্র 24,000 টাকা, 35,000 টাকা।
জি ভাই,
ওয়াও, ভাই এটা ডেলিভারি চার্জ ফ্রি না ভাই?
ভাই সব মাসে ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, এটা পিছনে কি আছে ভাই?
এটা পিছনে আরেকটা খাট দেখেন ভাই, এক কলস ভাই, এটা এক কলস মডেল ভাই।
এটা কি মডেল? এক কলস মডেল।
এর সাথে একটা স্লাইডিং গ্লাস থাকবে, দুটো ডোয়ার থাকবে,
এখানে একটা ডোয়ার, ওখানে একটা ডোয়ার আছে, আর মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে।
স্লাইডিং গ্লাস থাকবে।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস ডিসকাউন্ট অফার দেওয়া 35,000 টাকা ভাই, মাত্র 35,000 টাকা, 2 ইঞ্চি ফিটনেস ভাই।
ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র 35,000 টাকা, 2 ইঞ্চি ফিটনেস থাকবে। ভাই এটা কত ইঞ্চি ফিটনেস? অনেক মোটা, 3 ইঞ্চি ফিটনেস একটা মোটা খাট।
তাহলে এটা 3 ইঞ্চি ফিটনেস ভাই, লাভ ডিজাইন ভাই।
ভাই লাভ ডিজাইন।
জি ভাই, এটা প্রাইস ডিসকাউন্ট দেওয়া 35,000।
ওয়াও, ভাই এটা প্রাইস কত? এটাও ডিসকাউন্ট দেয় মাত্র 35,000 টাকা, 3 ইঞ্চি মোটা ফিটনেসের খাট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, জি ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এরপরে কি আছে ভাই?
এবার এটি 3 সেলের ড্রেসিং টেবিল ভাই।
3 চালের ড্রেসিং টেবিল।
জি ভাই, এটা কিন্তু একদম ভাইরাল ভাই, আপুদের ক্রাশ।
ওয়াও, পুরোটা ভাইরাল না?
এটার সাথে একটি এলইডি লাইট থাকবে ভাই।
ভাই এখানে উপরে কি আছে? টিকটক লাইট থাকবে, তিনটা চাল থাকবে।
তারপরে তিনটি চাল থাকবে, দুই পাশে দুটি পাল্লা থাকবে, দুইটা মিনি ডোয়া থাকবে ভাই। এই যে ডোয়াগুলো দেখেন ভাই, সম্পূর্ণ সলিড গাছ ভাই।
ভাই এখানে পুরো একটা আস্তে গাছ দিয়ে দিচ্ছেন নাকি? আচ্ছা, মিনিট থাকবে, বেশ শক্তপোক্ত, পুরোটা সলিড কাঠ।
এই যে ভাই সম্পূর্ণ কাঠ ভাই।
ওয়াও, ভাই এটা প্রাইস কত?
এটা প্রায় 17,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি ফ্রি।
ভাই ডিসকাউন্ট দেন না, মাত্র 15,000 টাকা সারা বাংলাদেশে।
64 জেলায় যত শত গাড়ির চাকা চলো তত মাল দেবে।
ওয়াও, ভাই পরে কি আছে?
এবারে একটি এক ব্যালকনির ড্রেসিং টেবিল ভাই। এটা কিন্তু ভাই একের ভিতরে তিন ভাই।
ওয়াও, এক ব্যালকনি ড্রেসিং টেবিল, একের ভিতরে তিন ভাই।
দেখেন এই যে আলমারি সিস্টেম ভিতরে ভাই, এই যে আলমারি সিস্টেম ভাই, ভিতরে স্পেস আছে ভাই।
এখানে আলমারি সিস্টেম আছে। ওয়াও, ভিতরে তো অনেক জায়গা আছে ভাই, অনেক স্পেস আছে।
পাশে কসমেটিক রাখার জন্য ব্যালকনি আছে ভাই।
দুটা ব্যালকনি থাকবে পাশে, একটা দুটা ব্যালকনি থাকবে।
নিচে স্লাইডিং গ্লাস আছে, একটি মিনি ড্রয়ার আছে, বিগ ড্রয়ার আছে, একটি পাল্লা আছে।
নিচে এক ড্রয়ার আছে, পাল্লা আছে দুটা। ওয়াও, ভাই এটা প্রাইস কত?
এটা প্রায় 22,000 টাকা।
ভাই কোন কাঠের?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
ভাই ডিসকাউন্ট দিবেন না?
4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000 টাকা।
4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000 টাকা পেয়ে যাবে।
স্ক্রিনশট দিলে অর্ডার করলে আরও 3,000,
স্ক্রিনশট দিলে আরও 3,000 ডিসকাউন্ট, মাত্র 15,000 টাকা পেয়ে যাবে এটা সারা বাংলাদেশে ফ্রি।
মাত্র 15,000 টাকা। সাথে হোম ডেলিভারি ভাই। জি ভাই।
এবার আপনার পিছনে কি আছে ভাই?
পিছনে এই যে খাট, সেমি বক্স খাট আছে ভাই, এটা ফোম কাটিং খাট, এটা অরিজিনাল আকাশমণি কাঠ।
না সেই বক্স খাট। ভাই কোন কাঠের ভাই? কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
সেই বক্স না ফুল বক্স?
এটা সেমি বক্স খাট, এটা 2 ইঞ্চি ফিটনেস ভাই।
ভাই কত ইঞ্চি ফিটনেস? 2 ইঞ্চি মোটা ফিটনেস।
জি ভাই।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট পাবে ভাই, ডিসকাউন্ট অফার চলতেছে, মাত্র 20,000 টাকা।
মাত্র 22,000 টাকা। আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা। ওয়াও,
তারপর এটি ভাইরাল 13 গোলাপ খাট, এটা ইউটিউব ফেসবুক সবখানি ভাইরাল।
ভাইরাল 13 গোলাপ খাট। এই যে এখানে গুনে গুনে 13টা গোলাপ আছে।
ফোম কাঠের ভিতরে 13 গোলাপ ভাই।
ওয়াও, এটা প্রাইস কত ভাই?
এটা প্রায় ডিসকাউন্ট দেবে 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 19,000 টাকা। ওয়াও, আপনার পাশে এখানে কি আছে বামে?
পাশে একটি সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল ভাই, যাদের সিম্পল ভিতরে পছন্দ তাদের জন্য ভাই।
সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল। ওয়াও, নিচে আবার স্লাইডিং গ্লাস আছে।
নিচে স্লাইডিং গ্লাস থাকবে, পাশে পাল্লা থাকবে, একটা মিনিটও থাকবে।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 11,000 টাকা ভাই, একদম ডিসকাউন্ট প্রাইস ভাই।
মাত্র 11,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস
সাথে তাও হোম ডেলিভারি 20 বছর গুণ গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। ওয়াও, এরপরে কি আছে ভাই?
এরপরে ভাই এই যে খাট দেখেন ভাই, এটা কিন্তু ভাই 13 গোলাপ, তাও মানে যাদের কম বাজেট তাদের জন্য ভাই।
ভাই কি মডেল লেখা? এটাও 13 গোলাপ। ভাই কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা 2.5 ইঞ্চি ফিটনেস ভাই।
কত ইঞ্চি ফিটনেস? পিছনে তো সম্পূর্ণ সলিড কাঠ ভাই, সম্পূর্ণ সলিড কাঠ।
পিছনে সলিড কাঠ হবে ভাই, সম্পূর্ণ সলিড কাঠ।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রায় 17,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
ভাই ডিসকাউন্ট দেবেন না? আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকা পেয়ে যাবে 13 গোলাপ খাট, সাথে হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এই যে একটা খাট, এই খাটটা দেখেন ভাই, এটা কিন্তু ভাই অসংখ্য নকশা আছে ভাই।
এই যে ভাই এটা নকশাটা অনেক সুন্দর ভাই, ডাবল ডাস আছে, ডাবল ক্ল্যামও আছে।
ডাবল ডাবল ক্যারাম থাকবে, ডাবল টাকা থাকবে।
এটা কত ইঞ্চি ফিটনেস?
এটা ভাই 2 ইঞ্চি ফিটনেস ভাই।
2 ইঞ্চি মোটা ফিটনেস।
জি ভাই।
কয় ফিট বা কয় ফিট?
এটা কিন্তু বক্স কাট ভাই, full box.
সেই box, Full box খাট, 6 ফিট বা 7 ফিট একদম।
এটা 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজ।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস 25,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 23,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি
মাত্র 25,000 টাকা। আবার 2,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা পেয়ে যাবে এই মডেলের খাট, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ। এই যে ভাই একটা লাভের ভিতরে বক্স কাট দেখেন, একদম ভাইরাল ভাই, লাভে ভরপুর ভাই।
আর একটা লাভ মডেলের খাট পুরাটাই। ভাই কয় ফিট বা কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বা 7 ফিট।
জি ভাই।
ভাই এটা ডাবল ডাস আছে না?
ডাবল টাচ আছে, ডাবল কেলাম আছে,
ডাবল ক্ল্যামও আছে। ভাই এটা কি headset leg side same design?
Same কাজ করা ভাই।
ভাইটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই 25,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 23,000 23,000 23,000 সারা বাংলাদেশ ভাই।
ভাই ডিসকাউন্ট দেবেন না? মাত্র 23,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, 64 জেলায়।
64 জেলায় 68,000 গ্রাম ডেলিভারি ফ্রি।
ওয়াও, ভাই এটা কত বছর গ্যারান্টি?
এটা ভাই 20 বছর লিখিত গুণ গ্যারান্টি, ডাইরেক্ট লেখা থাকবে 20 বছর গুণ মাল শেষ করে একটা রিপ্লেস করে নিয়ে দেবেন।
ভাই মেমোতে লিখিত থাকবে? ভাই কি মিস্ত্রিতে চেক করা যাবে?
মেস্ট্রি চেক আপ ভাই।
ওয়াও, এরপরে কি আছে ভাই?
এরপরে আরেকটা এই যে খাট দেখেন, এটা রিং মডেল খাট ভাই।
রিং মডেলের খাট, বেশ সুন্দর খাট ভাই, অনেক ডিজাইন করা, অনেক নকশা করা।
জি ভাই, জি ভাই, এটা ভাই 6 ফিট বাই 7 ফিট।
ভাই এটা কয় ফিট বা কয় ফিট? ভাই এটার প্রাইস কত?
এটা প্রায় ডিসকাউন্ট দেয় 23,000, মাত্র 23,000 টাকা সারা বাংলাদেশ ভাই।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনার পিছনে এটা কি আছে?
এটা ভাই ওয়াল ক্যাবিনেট দেখেন, আপুদের ক্রাশ, চার পাল্লা, নিচে দুইটা ডোরা থাকবে, দুইটা পাল্লা থাকবে, ভিতরে তিনটি সেল থাকবে।
ওয়াল ক্যাবিনেট। ওয়াও, উপরে চারটা পাল্লা থাকবে, দুইটা ডোয়া দুটা পাল্লা থাকবে, তিনটা শেলফও থাকবে।
জি ভাই,
ভাই এটা কি ডাবল পার্ট করা যাবে?
ডাবল পার্ক কেয়ারিং এর সুবিধা আছে ভাই।
ওয়াও, ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস ভাই 27,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ভাই ডিসকাউন্ট দেন 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা পেয়ে যাবে, হোম ডেলিভারির সাথে ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই, পাশে ভাই এই যে এই একটা খাট দেখেন ভাই, একদম আপডেট ভাই।
পাশে গিয়ে আছে আরো
এই দেখেন ভাই খাটটা দেখেন, এটা কিন্তু আকাশমণি কাঠ অরিজিনাল ভাই।
অনেক সুন্দর খাট ভাই, এখানে ডাবল ডাসা, পুরোটা অরিজিনাল আসমানি খাট।
দেখেন এটা 2 ইঞ্চি ফিটনেস ভাই।
ভাই কত ইঞ্চি ফিটনেস? 2 ইঞ্চি ফিটনেস। মডেল কত সুন্দর, অনেক সুন্দর নকশা করা।
ভাই মালের ফিনিশিং দেখেন ভাই, ভাই অসাধারণ ফিনিশিং ভাই।
ভাই একটা ফিনিশিং করতে কতদিন লাগে?
ভাই এটা ফিনিশিং করতে আমার 15-20 দিন সময় লাগে ভাই।
15-20 দিন সময় লাগে।
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
ভাই এটা কোন কাঠের? ভাই এটা প্রাইস কত?
এটা প্রায় ভাই 45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট অফার আরো 5,000, মাত্র 35,000।
ভাই ডিসকাউন্ট দেন মাত্র 40,000 টাকা, আরো 5,000 টাকা, 35,000 টাকা এত সুন্দর একটা খাট পেয়ে যাবে।
স্ক্রিনশট দিলে আরো আমি 5,000 ডিসকাউন্ট দেবো।
ওয়াও,
এটা শুধু এই ভিডিওর জন্য স্পেশাল ডিসকাউন্ট ভাই।
আর স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাই, সাথে হোম ডেলিভারি ফ্রি না?
জি ভাই, 27 64 তাহলে 800 টাকা ভাই।
ওয়াও, এর পিছনে কি আছে ভাই?
পিছনে আরেকটি খাট আছে ভাই, এটা ভাই রিং এর ভিতরে গোলাপ করা।
এটা কি খাট ভাই? রিংয়ের ভিতরে গোলাপ করা।
জি ভাই, এটা প্রায় ডিসকাউন্ট 23,000, মাত্র 23,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
ভাই এটা প্রাইস কত? ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি। তারপরে যেখানে কি দেখতে পাচ্ছি, এটা আর্ট ওয়াল ক্যাবিনেট, চারটি পাল্লার সেম ডিজাইন থাকবে না, ডাবল পার্ট করা যাবে।
এটি ওয়াল ক্যাবিনেট ভাই, চারটি পাল্লা ওয়াল ক্যাবিনেট, ভিতরে তিনটি সেলফ, ডাবল পার্ট করা যাবে।
ভাই এটা প্রাইস কত পড়বে?
এটা ভাই ডিসকাউন্ট দেওয়া 25,000 টাকা, 25,000 টাকা
এটা ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা। ভাই যদি স্ক্রিনশট পাঠানো হয়
স্পেশাল ডিসকাউন্ট আছে ভাই অবশ্যই।
আরও ডিসকাউন্ট থাকবে। ওয়াও, এরপর কি দেখাবেন ভাই?
এটি দুই ব্যালকনির ভাই, এটা হচ্ছে দুই ব্যালকনির ওয়াল ক্যাবিনেট, dressing table ভাই, আলমারি আছে এই ভাই, ভিতরে ইউজ করে স্পেস আছে।
দুই ব্যালকনি আরেকটা dressing table, wall ড্রেসিং টেবিল প্লাস হলো গিয়ে আলমারি আছে, ভিতরে অনেক জায়গা আছে না, পুরো কতগুলো জায়গা আছে, এটা হাত ঢোকানো যায় পুরোটা।
এটা কিন্তু ভাই তিনটা পার্ট, একটা আছে ড্রেসিং টেবিল, আলমারি, পাশে কসমেটিক রাখার জন্য ব্যালকনি।
তিনটা পার্ট থাকবে। ওয়াও, দুইটা ব্যালকনি আছে, যে একটা দুইটা, হ্যাঁ দুই পাশে ব্যালকনি আছে, ওইখানে আবার দুটো ব্যালকনি আছে।
এটা কিন্তু ডাবল ব্যালকনি ভাই, দুই পাশে ব্যালকনি আছে। জি ভাই, এটা প্রাইস 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
ভাইয়ের প্রাইস কত? মাত্র 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,000 টাকা।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে আরো 2,000,
স্ক্রিনশট অর্ডার করলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা পেয়ে যাবে এই জিনিসটা, সেটা হোম ডেলিভারি ফ্রি।
মাত্র 18,000 টাকা, সাথে home delivery free, advance কোনো টাকা লাগে না, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা লেখা যেন, মেমো করা যেন ভাই।
wow, কোনো অ্যাডভান্স টাকা লাগবে না, মানে মেমোটা কনফার্ম করার জন্য। ওয়াও, এরপরে কি আছে ভাই?
এবারে সিম্পলের ভিতরে যেটা আছে ভাই, একদম সিম্পলের ভিতরে ভাই।
সিম্পলের ভিতরে বেশ সুন্দর একটা ভাই।
জি ভাই,
এখানে কি টিকটক লাইট থাকবে?
এই এলইডি টিকটক লাইট থাকবে ভাই।
ওয়াও, এখানে পুরো একটা আস্তা গাছ দিয়ে একটা ডিজাইন করা আছে।
এটা আস্তটা একদম সলিডের ভিতরে ভাই।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস ভাই ডিসকাউন্ট মাত্র 11,000 টাকা, তাও হোম ডেলিভারি 64 জেলায়।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 11,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি, 64 জেলা।
জি ভাই, এটা ভাই আপডেট ওয়াল ক্যাবিনেট ভাই, একদম আপডেট ভাই।
এরপরে কি আছে ভাই? একটা আপডেট বল কেবিনেট, বেশ সুন্দর তো।
এটা কিন্তু আজকে এটা অফার চলতেছে ভাই।
এটা অফার চলতেছে ভাই, কি অফার ভাই?
জি ভাই, এটার অফার হচ্ছে, এটা প্রাইস মাত্র 35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দেবেন না? আরও 500 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা সীমিত সময়ের জন্য।
এই অফারটা সীমিত ভাই। জি ভাই, এটা কিন্তু আকাশমণি কাঠের ভাই, এই যে ভিতরে সেলফটা দেখেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
ভাই এখানে ভিতরে ভাই শেলফ কিসের? পুরো সম্পূর্ণ আকাশমণি কাঠ।
পিছনে 6 মিলি গজনে ফেলাই বোর্ড ভাই।
ওয়াও, ভাই এটা প্রাইস কত বলেন? ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,000 টাকা, 30,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা। জি ভাই, ভাই একদম এই সীমিত অফার কিন্তু ভাই।
ওয়াও, মাথা নষ্ট অফার ভাই, সীমিত অফার।
এই যে একটি দেখেন, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল ভাই।
এটা কি ভাই? আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি ভাই,
এই যে এখানেও মানে দুটা পাল্লা আছে, আর ভিতরে তো অনেক জায়গা আছে, আমরা দেখছি।
দুইটা পাল্লা আছে ভাই, ভিতরে ইউজ জায়গা আছে ভাই, মিনি ড্রয়ার আছে, বিগ ড্রয়ার আছে, একটি পাল্লা আছে।
এখানে ছোট একটা ড্রয়ার আছে, একটা পাল্লা, আর একটা ড্রয়ার আছে। ভাই এটা প্রাইস কত পড়বে?
এটা প্রায় ডিসকাউন্ট দিয়ে 15,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকা।
এটা কিন্তু ভাই সব জায়গায় বিক্রি করা 20,000 টাকা, কিন্তু আমার ডিসকাউন্ট অফারে 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই।
আপনাদের বিশাল মূল্য ছাড় রয়েছে।
ভাই আজকে কিন্তু আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে ভাই।
ওয়াও, তো এই জন্য স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করতে হবে।
জি ভাই, মাত্র 15,000 সারা বাংলাদেশ।
আর ডিসকাউন্ট প্রাইসে মাত্র 15,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এরপর কি আছে ভাই?
এরপরে একটি ওয়ার্ডরোব দেখেন ভাই, চার, এটা কিন্তু ইউনিক মডেল ভাই।
ওয়ার্ডরোব দেখাবেন, ইউনিক মডেল, কত সুন্দর ডিজাইন, কোনো শোরুমে নেই।
এই ফার্স্ট মডেলটা আসছে ভাই, এটা কোনো শোরুমে নেই ভাই, একমাত্র ভাই ভাই ফার্নিচারই আছে ভাই।
কত কাজ করা, কতগুলো কাজ করা আছে এখানে, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ সলিড কাঠ, মানে একদম সলিড কাঠ।
ভাই কি বলবো ভাই, ভিতরে কাঠগুলো দেখেন ভাই, একদম শাড়ি কাঠের মাল ভাই,
ও
একদম ইউনিক ডিজাইন ভাই। ডিজাইন দেখেন ভাই, হারমোনি ডিজাইন বলে রে।
ভাই এটা কোন কাঠের? এটা কোন কাঠের ভাই?
এটা ভাই অরিজিনাল আকাশমণি কাঠের।
ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস ভাই 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
22,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আরও 2,000 ডিসকাউন্ট।
তারপরে স্পেশাল একটা ডিসকাউন্ট আছে,
কি ডিসকাউন্ট ভাই?
সেটা ভাই অর্ডার স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে বুঝতে পারবে কাস্টমার ভাই।
ওয়াও ভাই এখানে আরেকটা আছে দেখতেছি, এটা রিং মডেল।
এই যে রিং মডেল ভাই। জি ভাই, এটা ডিসকাউন্ট 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
ভাই এটা প্রাইস কত? ডিসকাউন্ট দিয়ে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, হোম ডেলিভারির সাথে ফ্রি।
জি ভাই, এটি আলনা ভাই,
ওয়াও, আপনার পাশে কি আছে এটা ভাই? একটা আলনা, নিচে কি আছে এটা?
এটা স্লাইডিং গ্লাস থাকবে ভাই,
স্লাইডিং গ্লাস, এটা কিসের জন্য ভাই?
এটা ভাই জুতো রাখার জন্য।
জুতো রাখার জন্য।
জি ভাই, স্লাইডিং গ্লাস।
আলনা প্লাস শু বক্স। ওয়াও ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস ভাই মাত্র 8,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ভাই ডিসকাউন্ট দেন, মাত্র 7,000 টাকা সারা বাংলাদেশে। ওয়াও ভাই এখানে একটা দেখতেছি বার্নিশ ছাড়া, ভাই এটা বার্নিশ নাই তো, মানে চেক করার জন্য।
এটা সেগুন কাঠের ওয়ার্ডরোব ভাই, একদম র অবস্থা ভাই। জি ভাই,
ভাই বার্নিশ করতে চার্জ লাগবে নাকি?
বার্নিশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, টাও ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি। ভাই এটা প্রাইস কত?
এটা প্রায় 40,000, 5,000, মাত্র 35,000।
ভাই ডিসকাউন্ট দেবেন না? 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকা পেয়ে যাবে অরিজিনাল সেগুন।
এটা অরিজিনাল চিটাগাং সেগুন ভাই, বার্মাটিকেল না, লোকাল সেগুনও না ভাই।
ভাই এটা প্রাইস কত পড়বে?
ভাই এটা প্রাইস 35,000 টাকা ভাই।
ভাই ডিসকাউন্ট দেবেন না?
ডিসকাউন্ট অফার দিয়ে দিছি, যদি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে তাহলে আরও 1,000 ডিসকাউন্ট থাকবে।
আরও 1,000 ডিসকাউন্ট থাকবে মাত্র।
যে আজকের লাইভ, আজকের ভিডিও থেকে যারা অর্ডার করে তাহলে আমি 2,000 ডিসকাউন্ট দিতে পারবো, মাত্র 33,000 টাকা।
ওয়াও, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 33,000 টাকা।
জি ভাই।
ওয়াও, মাথা নষ্ট একটা অফার ভাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।